ফুটবলের একটি খবর নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, দেখেছেন নিশ্চয়ই যে Brazil এর সাবেক ফুটবলার Ronaldo, যাকে আমরা টেকোমাথা Ronaldo বলি, Ronaldo একটি ঘোষণা দিয়েছেন যে তিনি যদি আগামী বছর Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হন তাহলে জাতীয় দলের কোচ হিসেবে পেপ গার্দিওলাকে নিয়োগ দেবেন। খবরটি বেশ আলোচিত হচ্ছে এবং আলোচিত হওয়াটাই স্বাভাবিক, কারণ Brazil ফুটবলের যে ঐতিহ্য সাধারণত এইরকম সিদ্ধান্ত নেয় না, বা মানে Brazil তার নিজেদের খেলোয়াড়ের বাইরে ঐতিহ্যগতভাবেই তারা আসলে অন্য দেশের কোচকে সেভাবে পছন্দ করে না বা এখন পর্যন্ত সেভাবে নিয়োগ দেয়নি। তাহলে Ronaldo কেন এই পথে হাঁটছেন বা হাঁটতে যাচ্ছেন? তিনি এরকম কেন একটি ঘোষণা দিলেন? Brazil দল সাম্প্রতিক সময় খুব খারাপ সময় পার করছে, মানে অনেক মাঠের যে সমস্যা, মূল সমস্যাটা যদি আসলে বিচার করা যায় তাহলে কোচিং সমস্যাটাই, কারণ কোচ আসলে খেলোয়াড়দের কাছ থেকে ওই পারফরমেন্সটা বের করে আনতে পারছে না। এবং প্রশ্নটা কিন্তু এখানেই আসলে প্রশ্ন এবং উত্তরটা বেরিয়ে আসে, কেন কোচরা সেই, আমি যদি দরিভালের কথা বা তার আগে তিতের কথা বলি, তারা কেন জাতীয় দলের ফুটবলারদের কাছ থেকে সেই পারফরমেন্সটা বের করে আনতে পারছেন না বা আগে পারতো এখন পারছেন না কেন? এটা খুব স্বাভাবিক যে Brazil গত যদি 2-3 দশক বা তার আরো বেশি সময় আপনি বিবেচনায় আনেন, আপনি দেখবেন যে Brazil যত বড় মাপের ফুটবলার প্রডিউস করেছে, যারা ইউরোপের ক্লাব ফুটবল শাসন করেছে বা করছে, সেই মাপের কি কোনো কোচ তারা মানে প্রডিউস করতে পেরেছে, এসেছে? আপনি মনে করতে পারবেন না। এবং এই কারণে ইউরোপের ফুটবলের সাথে Brazil ফুটবলের কোচিং এর যে একটা তফাৎ, মানে কোচরা ইউরোপিয়ান ফুটবলের সাথে তাল মেলাতে পারছেন না এবং না মেলাতে পারার কারণেই কিন্তু ফুটবলারদের কাছ থেকে সেই পারফরমেন্সটা বের করে আনতে পারছেন না। এ কারণেই এই যে Ronaldo যে ঘোষণাটি দিয়েছেন যে যদি আসলে বর্তমানে বিশ্বকাপ বলি বা যে কোনো লেভেলে বলি ভালো করার জন্য ইউরোপের কোচের কোনো বিকল্প নেই, অর্থাৎ তাদের কোচিং শিক্ষাতেই একটা বড় রকম ঘাটতি আছে, এটা কিন্তু উঠে আসছে। এটা যে Ronaldo ই এবার আসলে প্রথম বললেন তা না, 2022 বিশ্বকাপে যখন Brazil কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল এবং তারপরে তিতে সরে দাঁড়ালেন, তখন কিন্তু আনচেলত্তির সাথে কথাবার্তা প্রায় পাকা হয়ে গিয়েছিল, মানে মনে হচ্ছিল যে তিনি আসলে কোচ হতে যাচ্ছেন, কিন্তু বর্তমান সভাপতি তার কমিটিকে হয়তো সেভাবে বোঝাতে পারেননি, ফলে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়নি। এখন যদি আসলে শেষ পর্যন্ত Ronaldo Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হন, তবেই কিন্তু এটা বাস্তবায়িত হবে, তাছাড়া তার আগে সম্ভব না। এখন যেটা চলছে, দরিভাল তিনি হয়তো বাছাই পর্ব বা 2026 এবং Brazil এর নির্বাচন হচ্ছে আগামী বছর, রদ্রিগেজের মেয়াদ শেষ হবে তার পরের বছর, সব মিলে বিশ্বকাপ প্রায় পার হয়ে যাবে। এখন নতুন যখন আসলে পেপ গার্দিওলাকে যদি আসলে তিনি নির্বাচিত হন, Ronaldo নির্বাচিত হন এবং পেপ গার্দিওলাকে কোচ হিসেবে নিয়ে আসেন, তারপরে ফুটবলের চেহারাটা, Brazil ফুটবলের চেহারাটা কি দাঁড়ায় সেটাই বড় প্রশ্ন। কিন্তু এটা কিন্তু যদি করে তাহলে Brazil এর ফুটবলের জন্য ঐতিহাসিক একটা ঘটনা হবে।